Welcome to Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। জানো যে বাগিশ এডুকেশন বা বাগিশ স্যারের কাছ থেকে দীর্ঘ কুড়ি বছর ধরে বোর্ডে র্যাঙ্ক করে আসছে, তোমরাও করবে। তা আজকে তোমাদের কাছে যে শুরু করেছি পঁচিশে ডিসেম্বর, সেটা হচ্ছে বাংলা এক্সপ্রেস কোর্স। খুব দ্রুত গতিতে তোমাদের পুরো সিলেবাসটা পঁচিশে ডিসেম্বর থেকে পঁচিশে জানুয়ারির সমস্ত পরীক্ষার প্রশ্ন এবং গ্রামার টেক্সট সব খুঁটিয়ে পড়ানো হচ্ছে। প্রতিদিন তোমাদের জানো যে একটি করে টেক্সট, একটি করে গ্রামার হচ্ছে। পঁচিশে ডিসেম্বর তোমাদের হয়েছে, প্রথম দিনই তোমাদের হয়েছে যে জ্ঞানচক্ষু এবং তোমাদের কর্তৃকারক। দ্বিতীয় দিন অর্থাৎ পঁচিশে ডিসেম্বর তোমাদের হয়েছে বহুরূপী এবং তোমাদের কর্মকারক। আজকে তোমাদের হয়েছে অসুখী একজন কবিতাটি এবং তোমাদের করণকারক। মাধ্যমিক দু হাজার পঁচিশে যারা খুব ভালো নম্বর পেতে চাও তাদের জন্য এই বাংলা এক্সপ্রেস ক্লাসগুলি খুব গুরুত্বপূর্ণ। নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাবাভ বা হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি নাম্বার তোমরা পাবেই, প্রতি বছর আমাদের ছাত্রছাত্রী পেয়ে আসছে। তো আমার গাইডে চলো, তোমাদের অবশ্যই লাস্ট মিনিট সাজেশন যেমন দিচ্ছি তেমন তোমাদের আমার সেন্টারে যেভাবে লেখায় সেভাবে কিন্তু তোমাদের বোর্ড ওয়ার্ক করাচ্ছি। কর্তৃকারক কর্মকারক বোর্ড ওয়ার্ক করেছি। আজকে তোমাদের খুব কাছের থেকে দেখিয়ে দিচ্ছি যে খাতায় আমরা নোটস লেখাই। তোমাদের যে ব্যাকরণের প্রশ্ন এখান থেকে দশ, তো জানো যে ব্যাকরণ থেকে তোমাদের এমসিকিউ আটটা থাকে দশটার মধ্যে, আর এসিকিউ আটটা থেকে ষোলো নম্বর ব্যাকরণ থাকে। তার মধ্যে প্রথমেই কর্তৃকারক কর্মকারক হয়ে গেছে। আজকে তোমাদের করণকারক নিয়ে আলোচনা হচ্ছে এবং নিশ্চয়ই বুঝতে পারছো আমি বাগিশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলার শিক্ষক। যারা আমার পরিবারের সদস্য আছে মোস্ট মোস্ট welcome. এখনও যদি কোনো সদস্য না হয়ে থাকো তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে মাধ্যমিকে দু হাজার পঁচিশের সমস্ত বিষয় সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকে তোমাদের এবং আমাদের এই পরিবারের নোট সাজেশন গাইড পাওয়ার জন্য বাড়িতে বসেই তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেতে পারো, সমস্ত পাঠিয়ে দেবো তোমাদের কাছে হোয়াটসঅ্যাপে। তাই আমাদের WhatsApp number nine four three four one six zero two seven one. আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education, এখানে ক্লিক করলেই তোমরা কিন্তু নোট সাজেশন গাইড পেতে পারো। তো আজকে দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে বিষয়টি। করণকারক কাকে বলে আজকে তোমাদের নিশ্চয়ই বুঝিয়েছি যে কর্তা যা দিয়ে কাজ করে তাকে করণকারক বলা হয়। করণ যন্ত্রের মতো। ধরো আমি বললাম যে আমি কাঁচি দিয়ে পাতা কাটি, আমি কাঁচি দিয়ে কাগজ কাটি, যে দিয়ে বলছি, দিয়ে অনুসর্গ, এটাই কিন্তু করণকারক। দ্বারা বা দিয়ে থাকলেই তোমার বা বোঝালেই করণকারক হবে। তা করণকারক কী কী প্রশ্ন হয় দেখে না, তো খুব কাছের থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো আমি তোমাদের পিডিএফ করে পাঠিয়ে দেবো তোমাদের কাছে। যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education, এই লিঙ্কে তোমার পেয়ে যাবে নিশ্চয়ই। যারা আমার সদস্য আছে সবাই পেয়ে যাচ্ছে সুন্দর করে। তো আমরা দেখিয়ে দিচ্ছি তোমাদের কী কী প্রশ্ন এক্ষেত্রে হতে পারে। হেতুবাচক করণ কাকে বলে? হেতু মানে কি কারণ, যে করণকারকের দ্বারা কোনো কারণ বোঝায় সেটা হেতুকারক হবে। যেমন ধর বড় যেমন বড় দুঃখে আজ আমি এ কথা বলছি, তাহলে আমার দুঃখটা কারণ, এই কারণ নির্দেশ হলেই সেটা কিন্তু আমরা বলি হেতুবাচক করণ। দ্বারা দিয়া বোঝাবে করণ, আর কারণ বোঝালে সেটা হেতুবাচক করণ হবে। পরের প্রশ্ন হচ্ছে সাধন প্রসাধ এই সাধন বা সাধন বা যন্ত্রাত্মকরণ কাকে বলে? সাধন বা যন্ত্রাত্মকরণ মানে যন্ত্রের মতো কাজ করবে, কোনো বস্তু বা যন্ত্র দিয়ে যে কাজ করা বোঝাবে সেটা যন্ত্রাত্মকরণ বোঝানো হয়। যেমন ধরো আমি সে ছুরিতে হাত কেটেছে, এই ছুরি দিয়ে, ছুরি একটা যন্ত্র, তাই এটা যন্ত্রাত্মকরণ। তারপর উপায়াত্মকরণ, উপায় মানে যে উপায়ে, যে মাধ্যমের সাহায্যে ক্রিয়া সম্পাদিত হয় তাকে উপায়ত্তকরণ বলা হয়। যেমন যত্নে রত্ন লাভ হয়, রত্ন লাভ করতে যত্ন নিতে হবে, তাই না? আর তারপরে এটা খুব ইম্পর্টেন্ট, ভিভিএস স্টার দিয়ে রাখো, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। সেটা হচ্ছে সমধাতুজকরণ। সমধাতু কর্তা, সমধাতু কর্ম, সমধাতুজকরণ, এটা প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট, খুব সহজ সংজ্ঞা। সমধাতু কর্তা হচ্ছে কর্তা ও ক্রিয়া যদি একই ধাতু উৎপন্ন হয়, কর্ম হচ্ছে কর্ম ও ক্রিয়া একই ধাতু উৎপন্ন হয়, আর করণ একই রকম হবে যে করণ ও ক্রিয়া যদি একই ধাতু উৎপন্ন হয়। তাই কি বলছি যে বাক্যের ক্রিয়া এবং করণ যদি একই ধাতু উৎপন্ন হয় তাকে সমধাতুকরণ বলা হয়। কি বাঁধনে বেঁধেছ আমায়, তাহলে এটা বাঁধ ধাতু, বাঁধ বেঁধে, কি বাঁধনে বেঁধেছ দ্বারা বুঝিছে বাঁধনে বাঁধ আর বেঁধেছ বাঁধ, একই ধাতু থেকে কর্ম ও সরি করণ এবং ক্রিয়া উৎপন্ন হচ্ছে বলে এটা কিন্তু সমধাতুজকরণ। লক্ষণাত্মক বা উপায়ত্তকরণ কাকে বলে? লক্ষণ প্রকাশ করলেই তাকে লক্ষণাত্মকরণ বলা হয়। যেমন জটাই চেনা যায় সন্ন্যাসী, তাহলে জটা একটা চিহ্ন, বা গোফে চেনা যায় শিকারি বিড়াল চেনা যায়, পৈতা চেনা যায় বামুনে, এরকম কোনো চিহ্ন দিলে থাকলেই সেটা লক্ষণাত্মকরণ বলা হয়। কালাত্মকরণ কাকে বলে? কাল মানে সময়, যে করণ কাল কাল বোঝায় সেটা কিন্তু কালাত্মক। যেমন এক সপ্তাহ যুদ্ধ চলেছিল, মানে এক সপ্তাহ দ্বারা হচ্ছে। অসমাপিকা ক্রিয়ার মাঝে মাঝে হয়, অসমাপিকা ক্রিয়ার যদি কোনো করণ থাকে যেটি সম্পূর্ণ হয়নি, এরকম ক্রিয়াপদ থাকলে সেটি অসমাপিকা ক্রিয়ার করণ বলা হয়। তো এরকম তোমাদের থাকে মাঝে মাঝে, তো খুব ইম্পর্টেন্ট নয় এখানে, কিন্তু করণে বিপসাটা গুরুত্বপূর্ণ, স্টার দিয়ে রাখো। বিপসা মানে যে বাক্যে করণের দ্বারা পুনরাবৃত্তি ঘটলে, একই কাজ ঘটলে তাকে, যেমন পুষ্পে পুষ্পে ভরা সাখী, দুবার পুষ্পে আছে, তাই এটা কিন্তু করণে বিপসা। আশা করি তোমাদের বিভিন্ন বিষয় বুঝতে পেরেছো। এবার কিছু প্রয়োগ দেখে নাও। শূন্য হয়তো বলতে পারে যে করণ করে শূন্য বিভক্তি একটি উদাহরণ দাও, খাতায় লিখে রাখো। কলম দিয়ে লিখলেন, এটা মুখস্থ রাখতে হবে, কলমের শূন্য বিভক্তি দ্বারা বুঝিয়েছে। এই দিয়ে একটি উদাহরণ দিতে বলবে, কোদালে মাটি কাদা যায়, তাহলে কোদাল প্লাস এ এই বিভক্তি আছে এবং দ্বারা বুঝিয়েছে। আচ্ছা, তে বিভক্তি উদাহরণ দাও, টাকাতে কিনা হয়, তাহলে টাকাতে মানে তেই বিভক্তি আছে এবং দ্বারা বুঝিয়েছে। তারপর অন্তস্থ বিভক্তি উদাহরণ দাও, হিংসায় অন্যকে জয় করা যায় না, অন্তস্থ বিভক্তি। অনুসর্গ দিয়ে প্রয়োগ হতে পারে, কর্তৃক আর পুলিশ কর্তৃক চোরটি ধৃত হলো, এই যে কর্তৃক আছে তাই হলো অপাদ। তাহলে আশা করি তোমাদের যে বিষয়গুলি ছিল বুঝতে পেরেছো। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের দেখিয়ে দিলাম আমরা কোচিং সেন্টারে কীভাবে নোটস লেখায়, সে যে নোটসগুলি লিখে মাধ্যমিকে ছাত্রছাত্রীরা নাইনটি এইট থেকে হান্ড্রেড পার্সেন্ট মার্কস পায়, তোমরাও পাবে যদি ঠিক মতোভাবে তোমরা ঠিক ঠিক গাইডে চলো, তাহলে ব্যাকরণের কোনো প্রশ্ন কমন পেতে যেমন অসুবিধা হবে না। ঠিক সেইভাবে টু the point উত্তর লিখলে তোমাদের নম্বর পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। স্পেশালি বাংলা, ইতিহাস, ভূগোল তিনটি সাবজেক্টই কিন্তু আমরা নোট সাজেশন গাইড দিয়ে থাকি, যেখানে কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা প্রায় হান্ড্রেড পার্সেন্ট মার্কস পায়। ইতিহাস ভূগোলে তো একশো পাই, বাংলায় ম্যাক্সিমাম ছেলে মেয়ে নাইনটি এইট, নাইনটি সেভেন, কেউ কেউ হান্ড্রেডের কাছে নাম্বার পেয়েছে, নাইনটি নাইনও পেয়েছে। তো যাই হোক, মাধ্যমিকে বাংলা, ইতিহাস, ভূগোলে নাইনটি নাইন থেকে হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেতে হলে ইতিহাস ভূগোলে হান্ড্রেড পাবেই, আর বাংলাও কিন্তু eighty nine by eighty eight তোমরা নাম্বারের কাছাকাছি যা প্রত্যেকেই পৌঁছে যাবে। তো আজকে তোমাদের যদি স্পেশালি বাংলা, ইতিহাস, ভূগোলের নোট সাজেশন গাইড পেতে হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের ফোন নাম্বার বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন, এই নাম্বারে যোগাযোগ করো। আমাদের WhatsApp number nine four three four one six zero two seven one, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা বাড়িতে বসে নোট সাজেশন গাইড পেয়ে যাবে। তোমাদের নোটস আমি বাংলায় দেখিয়েছি কেমন নোটস হয়, ইতিহাসে কী করে পুরো আটকে আটই পাওয়া যায়, একশো একশো পাওয়া যায় সেটাও দেখিয়েছি। আর তোমাদের যে ফ্রি টেলিগ্রাম চ্যানেল আছে T dot AB slash Bagish education, description বক্সে দেওয়া আছে, তোমরা এখানে কিন্তু ক্লিক করলে বাড়িতে তোমরা নিজেরাই বা খাতায় তুলে নিতে পারবে বা পড়াশোনা করতে পারবে। যাই হোক, আজকে তোমাদের কাছে এটাই বিষয়, মাধ্যমিকে তোমাদের যাতে প্রতি রেজাল্ট খুব ভালো হয়, তাই পঁচিশে ডিসেম্বর থেকে পঁচিশে জানুয়ারি বাংলা এক্সপ্রেস কোর্সে তোমরা নিয়মিত ক্লাসগুলি করো। অল্প সময়ের মধ্যে খুব দ্রুত গতিতে কিন্তু আমরা তোমাদের বুঝিয়ে দিচ্ছি এবং নোট সাজেশন গাইড কিন্তু তোমরা বাড়িতে বসে পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমেই। তো দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষার্থীদের সকলের সাফল্য বার্তা জানিয়ে একটাই কথা বলতে চাই যে তোমরা নিজেরা করো এবং প্রিয় বন্ধু ও বান্ধবী যত আছে তাদের শেয়ার করো এবং অবশ্যই সঙ্গে থেকেও যারা আমার পরিবারের সদস্য আছো, আবার বলছি welcome. যদি এখনও কোনো সদস্য না হয় তো আমার পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রী যারা ইউটিউব চ্যানেলের মধ্যে আছো, তারা দু হাজার এত বছর ধরে ইউটিউব চ্যানেল থেকে আমাদের প্রচুর ছেলে মেয়ে বাড়িতে বসে ভালো র্যাঙ্ক করে আছে, তোমাদের কিন্তু সাফল্য অপেক্ষা করছে। তাই আমাদের সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে মাধ্যমিকের লাস্ট মিনিট সাজেশন এবং সমস্ত গাইড সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।